আসসালামু আলাইকুম। অবশেষে আপনাদের স্বপ্নের সার্কুলার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেছে। তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেওয়ার চেষ্টা করব। তো আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আমার মাধ্যমে আবেদন করতে চান এবং পাশাপাশি সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশনের প্রয়োজনে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বর আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দিন। তো আপনাদের অনলাইনে আবেদন শুরু হবে চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে পঁচিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। এই সময়ের মধ্যে মূলত আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা দিতে হবে। এখন আমরা বিস্তারিত তথ্যগুলি দেখে নিব। তো প্রথমে আমরা শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং শারীরিক যোগ্যতার তথ্যগুলি দেখে নেব। বয়স থাকতে হবে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে সতেরো থেকে বাইশ বছর এবং টিটি অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে সতেরো থেকে তেইশ বছর। তো কিছুদিন পূর্বে একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বলেছিলাম যে বয়স বাড়ানো হবে। তো অবশেষে আপনারা নিজেরাই দেখলেন যে বয়স কিন্তু বাড়ানো হয়েছে, অর্থাৎ বয়স বৃদ্ধি করা হয়েছে। পূর্বে ছিল সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সতেরো থেকে বিশ এবং টেকনিক্যালের ক্ষেত্রে সতেরো থেকে একুশ, তবে সেটা কিন্তু এখন দুই বছর বৃদ্ধি করা হয়েছে। তো আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সাধারণ ট্রেডের ক্ষেত্রে এসএসসি পাস, সেটা কিন্তু স্কুল, মাদ্রাসা, টেকনিক্যাল বা ভোকেশনাল বা কারিগরি অথবা আপনারা যদি উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আপনারা অনেকে ভাবেন যে ভোকেশনাল থেকে পাশ করছে আবেদন করতে পারবো কিনা, এখানে কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে টেকনিক্যাল ট্রেড, এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে পয়লা ফেব্রুয়ারি দুই হাজার সাতাশ তারিখে সতেরো থেকে তেইশ বছর এবং এটার ক্ষেত্রেও জিপিএ থাকতে হবে সর্বনিম্ন থ্রি পয়েন্ট, অর্থাৎ এটার ক্ষেত্রে শুধুমাত্র যারা ভোকেশনাল থেকে পাশ করেছেন তাদের জিপিএ থাকতে হবে থ্রি পয়েন্ট এবং যারা স্কুল বা মাদ্রাসা থেকে পড়ালেখা করেছেন তাদের ক্ষেত্রেও জিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে। পাশাপাশি তাদের মূলত যে পদে আবেদন করবেন সেই পদের ট্রেড কোর্স থাকতে হবে, অর্থাৎ সেই পদের বিষয়ভিত্তিক তিন মাসের কোর্স থাকতে হবে। অর্থাৎ আপনি যদি ড্রাইভিং আবেদন করেন তো ড্রাইভিংয়ের তিন মাসের কোর্স থাকতে হবে বা লাইসেন্স থাকতে হবে, কম্পিউটারে আবেদন করলে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। অর্থাৎ যারা ভোকেশনাল থেকে পাশ করছেন তারা শুধুমাত্র এসএসসি পাশ করলেই টেকনিক্যাল আবেদন করতে পারবেন। তবে যারা স্কুল বা মাদ্রাসা থেকে পাশ করছেন তাদের ক্ষেত্রে এসএসসি পাশের পাশাপাশি তিন মাসের ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে উচ্চতা, পুরুষদের ক্ষেত্রে পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট এক ইঞ্চি, ওজন উনপঞ্চাশ কেজি, মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি, বুকের মাপ তিরিশ বাই বত্রিশ, মহিলাদের ক্ষেত্রে আঠাশ বাই তিরিশ এবং চোখের দৃষ্টিশক্তি দুই চোখে পাওয়ার কিন্তু সমান থাকতে হবে। সাঁতার জানতে হবে, অর্থাৎ সাঁতার সর্বনিম্ন পঁয়ত্রিশ মিটার, এটা পূর্বে ছিল পঞ্চাশ মিটার, এখন কিন্তু কমিয়ে আনা হয়েছে পঁয়ত্রিশ মিটার। তো অবশ্যই অবিবাহিত হতে হবে, বাংলাদেশের নাগরিক হতে হবে এবং মাঠে কী কী কাগজপত্র নিতে হবে সেই তথ্যগুলো এখানে দেওয়া আছে, এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। এবং নির্বাচনী পদ্ধতি সম্পর্কে আপনাদের এখানে ধারণা দেওয়া হয়েছে, পরবর্তী ভিডিওর মাধ্যমে এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। এবং আপনাদের মূলত ছত্রিশ সপ্তাহের মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে এবং টেকনিক্যাল ট্রেডের ট্রেড কোর্স এবং পরীক্ষার কেন্দ্র, এরপর হচ্ছে পরীক্ষার কেন্দ্রের কোড, বিস্তারিত তথ্যগুলো এখানে দেওয়া আছে, চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। এটা মূলত আবেদন করার সময় আপনাদের প্রয়োজন হবে।
এবং জেলা কোটার বিষয়গুলো কিন্তু নিচে দেওয়া আছে, এখান থেকে জেলা কোটাগুলো দেখে নিতে পারবেন। তো আপনাদের মূলত তিনটে ধাপে আবেদন করতে হবে। কোন ধাপে কী কার্যক্রম সম্পন্ন হবে সব কিছু কিন্তু দেওয়া আছে। অর্থাৎ প্রথম ধাপে আপনাদের পরীক্ষার ফি পরিশোধ করতে হবে, দ্বিতীয় ধাপে অনলাইনে কার্যক্রম সম্পন্ন করতে হবে, অর্থাৎ কোন ধাপে কী কার্যক্রম সম্পন্ন করতে হবে সব কিছু কিন্তু দেওয়া আছে। এরপর হচ্ছে প্রবেশপত্রটা কিন্তু আবেদন করার সাথে সাথে আপনাদের ওয়েবসাইট থেকে সংগ্রহ করতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু কোনো ধরনের প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড আপনাদের দেওয়া হবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সকলকে।